সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদ ভাইয়ের ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খামার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
জি, আমার তো ভাই প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো ইনশাল্লাহ আজকেও আছে।
জি জি জি, আজকেও নতুন পর্ব। আজকে সব নতুন সংগ্রহ ভাই?
জি ভাই। জি, সব হাই কোয়ালিটি অরিজিনাল আছে, ক্রসবিট আছে, ম্যাক্সিমাম অরিজিনাল আছে।
জি জি জি।
তারপরেও ক্রসবিটের কিছু ছাগল আছে, সিপটের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে আজকে মোটামুটি কত পিস দিবেন?
এটা আর কি। আজকে দেখাবো হচ্ছে 20 থেকে 25 পিস এরকম।
20 থেকে 25 পিস।
জি, আরও ছিল, সেল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
মেলাটি এমন মানে অনেক ছিল, কিছু এক বড় ভাই।
মানে প্রতিবেদনের বাইরে বিক্রি হয়ে গেছে নাকি?
জি জি, অনেক কয়টা বিক্রি হয়েছে আর কি।
মাশাআল্লাহ, গুড। আর দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি আপনার কোন কোন জায়গায় থাকবে ভিডিওতে?
হ্যাঁ, তোতাপুরি আছে, বেলচা তোতা আছে, নাগরা বিটল আছে, বাঘা তোতা আছে, তারপরে হরিয়ানা আছে, তোতাপুরি পাঠা আছে, A to Z সব মিলায় আছে আর কি।
জি জি জি, A to Z, Totapuri, Haryana, Beetal, Sirohi সবই থাকছে নাকি?
জি জি, ইনশাল্লাহ সবই আছে।
আচ্ছা, তো সাদ ভাই আজকে কোথা থেকে করবো না, সরাসরি ভিতরে যাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
তো সাদ ভাই, আজকে ভিডিও শোতে কোন জাতের উপহার দিচ্ছেন?
জি ভাইয়া, এটা বিটলের দিয়ে শুরু করি, অনেক বিগ সাইজের একটা ছাগল।
এটা ছাগল বিটল ছাগল, মেয়ে ছাগল ও মা ছাগল না ভাইয়া?
জি জি জি, মা ছাগল এটা অনেক বিগ সাইজের।
বিটল মানে ভিন্ন কোনো কিছু দেখতে পাচ্ছেন, বিগ সাইজের সেবা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটির সেবা কিন্তু।
সেওটা কি দেখছেন কত বড়? আলহামদুলিল্লাহ অনেক বড়। জি, হাইট আছে মোটামুটি 34-35 ইঞ্চি, লাইভ ওয়েট আছে আপনার 45 থেকে 50 কেজি।
জি জি, লাইভ ওয়েট 50 কেজি।
জি
বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু, সেবার জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছেন কত বড়।
জি, অনেক বড়।
আচ্ছা, এটা বর্তমানে আপনার বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে 4 দাঁতে ছিল, 6 দাঁত পড়ছে,
1 2 3 4 5 6। আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগে যে আমি যখন এই বাণিজ্যিক খামারে আসি, সাদ ভাই একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে ছাগলের সব কিছু দেখা দেয়।
6 দাঁত নতুন।
হ্যাঁ, এটাই ধন্যবাদ।
জি ভাই, আসলে মানুষ তো বেশিরভাগ আসতে পারে না, তো সে কারণে আমি সব দেখাই দিই।
জি জি জি,
যারা আসতে পারে তারা মনে করেন ভালোভাবে আরো দেখাই দিই, না আসতে পারলে আমি দেখাই দিই, এরকম ভাবে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। ছাগলের বর্তমান গাবটার কী অবস্থা ভাই?
এটা গাব আছে 2 মাস প্লাস, 2 মাসে 2-4 দিন বেশি হবে, কিন্তু আপনার 2 মাস প্লাস ধরে নিতে হবে।
2 মাস প্লাস গাভিন রয়েছে। আচ্ছা আচ্ছা,
দুই পাশে ফুল ব্ল্যাক কালার, এত বড় একটা ছাগল।
2 মাস প্লাস ধরে নিতে হবে। জি জি জি, দুই পাশে সেম। হ্যাঁ, দুই পাশে ঘোরা ঘোরা দেখাবো, অনেক দর্শক কমপ্লেন করে দেখেন নাকি এক পাশে।
জি জি জি, দেখাবো ইনশাল্লাহ, কারণ আমার ছাগল বেশি হওয়ার জন্য তো সব দিক দিয়ে দেখাইতে পারি না।
গুড কোয়ালিটি, ফ্রেশ, একবারে সুন্দর, কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত ছাগল। হ্যাঁ,
আজকে বেশি দাম থেকে শুরু করে কম দামে পর্যন্ত দেখাবো।
মানে শুরু আজকে বেশি যাবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন সেটা?
জি, এটা চাওয়া দাম হচ্ছে আমার 32,000 টাকা।
চা দাম 32,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে
জি জি, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে, সীমিত কিছু।
সীমিত আকারে। সাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল। আমার তো মনে হচ্ছে অরিজিনাল ছাগল ভাই।
জি, ক্রসের ছাগল দেখেন, খুব ভালো কোয়ালিটির একটা ভাইয়া, সব হাই কোয়ালিটি দেখাবে ইনশাল্লাহ এখন।
আচ্ছা, ক্রস, জি জি, ক্রস হলে হাই কোয়ালিটির। আচ্ছা, এগুলোতে কিন্তু আসলে বলা হয় কোয়ালিটি, কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
এই ছাগল আবার আরেকটা জিনিস আছে, এই ছাগলগুলো এখনো দাঁতেই নাই, এখনো দাঁতে নাই।
জি ভাই, আদাত আমার বিশ্বাস হয় না ভাই, দেখেন আপনি।
এই যে দেখেন এত বড় ছাগল এখনো দাঁতেই নাই, দেখছেন?
জি মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দেখতে পাচ্ছেন এত বড় একটা ছাগল এখন দাঁত হয় নাই, দাঁত হয়েছে দুধের দাঁত, এত দাঁত হয় নাই।
জি জি জি
বাচ্চা কাচ্চা কি হয়েছে ভাই?
জি। না, এটা প্রথমবার গাব ভাইয়া।
প্রথমবার গাভিন। আচ্ছা দেখেন যেমন সেও তেমন হাইট।
জি জি
এটা বলেন তো ভাই হাইট টাইট?
জি। এটার হাইট আছে আপনার 32 থেকে 33 ইঞ্চি হবে, আর লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি 40 থেকে 45 কেজি।
জি 40 থেকে 35 কেজি, হ্যাঁ অনায়াসে হয়ে যাবে।
জি, অনেক বড় ছাগল।
আচ্ছা বর্তমানে গাবটার কি তথ্য আছে?
এটা গাব আছে 1.5 মাস প্লাস ভাইয়া।
1.5 মাস প্লাস না? গুড কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি, খুব কোয়ালিটিফুল একটা জিনিস।
আচ্ছা 1.5 মাসের ক্ষেত্রে কোনো প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি নাই, জাস্ট উল্লেখ করা হলো।
জি জি, এগুলা ছাগল মিস্টেক করবে না, তারপরও আমি 3 মাসের নিচে যেহেতু গ্যারান্টি দিই না, 3 মাস প্লাস হবে আমি গ্যারান্টি দেবো, কিংবা 2-4 দিন এদিক সেদিক হলেও গ্যারান্টি থাকে, কিন্তু 1-1.5 মাসে তোরম ভাই গ্যারান্টি হয় না ভাই।
হ্যাঁ জি গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা, কোনো প্রজননের গ্যারান্টি নেই, জাস্ট উল্লেখ করা হলো।
জি
ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন, লাভবান হবেন। অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, খুব কোয়ালিটিফুল একটা জিনিস।
সাদ ভাই দরদাম কেমন আসতে পারে?
জি ভাইয়া, এটা চাওয়া দাম আমার 26,500 টাকা, কিন্তু দরদাম করলে সীমিত কিছু কমবে, আহামরি কিছু কমবে না তো।
চা দাম 26,500, আমার কিছু কমবে না। আর সাদ ভাই আর একটি সুন্দর ছাগল, কোন জায়গা ভাই?
জি ভাইয়া। জি জি, এটা বিটলের ক্রস, কিন্তু এটা শিংটা আছে হরিয়ানার মতন পেঁচানো, না ছাড়া সবকিছু শারীরিক গঠন সবকিছু আছে বিটলের।
হরিয়ানার মতো। আচ্ছা আচ্ছা, বিটলের মতো। আম পাতা কান না?
জি, আম পাতা কান সব দিক দিয়ে বিটলের বৈশিষ্ট্য।
আম পাতা, বিশাল কান কিন্তু। জাস্ট সিংটা আসছে হচ্ছে হরিয়ানার মতো পেছানো।
জি জি ভাইয়া।
জি জি জি। মেয়ে ছাগল ভাইয়া?
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে দাঁতেই নাই, দাঁত।
আদাত বাচ্চা কোয়ালিটি জিনিস।
কোয়ালিটির জিনিস দেখাবো ইনশাল্লাহ আজকে।
দেখেন এত বড় বড় ছাগল দাঁত হয় না, তার মানে কিন্তু অনুমান করতে পারছেন যেগুলো কেমন মানের কেমন গুণের।
জি, আরো কত বড় হবে এটাও বুঝেন, অনেক বড় হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এটা হাইটটা বলবেন একটু ভাইয়া।
এটার হাইট আছে আপনার 31 ইঞ্চি।
31, বাচ্চা বয়সে 31 হাইট, পর্যায়ক্রমে মা হবে, বাচ্চা দিবে, পর্যায়ক্রমে আরো হাইট বাড়বে।
জি
দুই পাশে সেম কালার, সাদা সংমিশ্রণ আছে।
জি জি ভাইয়া, দুই পাশে সেম কালার। জি ভাইয়া, এটা গাব আছে 2 মাস 3 থেকে 4 দিন হবে।
বর্তমানে কোন গাবটার তথ্য আছে ভাইয়া? 2 মাস 3 থেকে 4 দিন।
জি, গৃহস্থর কথা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
জি
তা আপনি কোনো গ্যারান্টি দিচ্ছেন না?
না, আমি 3 মাস প্লাস না হলে গ্যারান্টি দিই না গো।
কোনো গ্যারান্টি নেই, জাস্ট উল্লেখ করা হলো। হ্যাঁ, যেন বাসা নিয়ে গিয়ে আপনারা বাড়তি কোনো ট্রিটমেন্ট না করেন।
জি জি
সময় অপেক্ষা করলে যদি গাব টিকে যায় বাচ্চা পাবেন।
জি জি জি। তবে এই ছাগলটা মনে হয় না গাব মিস্টেক করবে। একটু আসেন, একটু তাহলে ভিডিও বড় হলো আমি দেখাই দিই।
দেখে দেন তো ভাইয়া।
এই দেখেন উলানের সাইজ দেখেন, দেখছেন? 4 বান কোলে, 4 বান দিয়ে দুধ বের হয়, কিন্তু তোলা নামা শুরু করছে।
4 বান তোলা মনে হয় নামা শুরু করছে নাকি? আচ্ছা আমি নিজ হাতে দেখি আমি।
এই দেখেন, দেখছেন এর ভিতরে গুলো দুধ নামা শুরু হয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ, গুড কোয়ালিটি। চারটা বান, চারটা বানে কিন্তু হচ্ছে আপনার নামা শুরু করছে। হ্যাঁ আচ্ছা ভাই, সম্ভাবনা নাই মিস্টেক করে আশা করা যায়।
দুধ নামা শুরু করছে, ঠিক আছে? মিস্টেক করার কথা না এটা। জি জি, এটা 22,000 টাকা আছে ভাইয়া।
ভাই দরদাম কেমন আছে? 22,000।
জি জি, দরদাম করলে সীমিত কিছু কমবে ইনশাল্লাহ।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত কিছু হলে কম। সাদ ভাই এটা কি বিটল নাকি?
জি ভাইয়া। জি, এটা নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটল। বিটল কিন্তু দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ, গুড কোয়ালিটি।
কোয়ালিটি কি দেখছেন, কি সুন্দর কোয়ালিটি।
মেয়ে ছাগল ভাইয়া?
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, নাগরা বিটল মেয়ে ছাগল।
জি জি, কালার টালার সব কিছু একবারে পারফেক্ট, হ্যাঁ, আনকমন কালার হয়।
সচরাচর বিটলের কালারে কিন্তু ভিন্ন হয় না ভাইয়া? আনকমন কালার হয়, চকলেট এবং সাদার সংমিশ্রণ।
জি জি, এই যে এই পাশে দেখে দিই, দুই পাশে, এই পাশের কালার আরো সুন্দর।
এই যে সবচেয়ে আছে দুই পাশে সেম কালার। জি একটু ঘোরা টুরা দেখে দেবো যাতে করে দর্শকদের দেখতেও সুবিধা হয়।
জি
এই পাশে কালার সুন্দর।
জি জি ভাইয়া। জি জি, Quality full.
বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু কোয়ালিটির দিক দিয়ে দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স কেবল 2 দাঁত মনে হয় পড়ছে। জি, 2 দাঁত এখনো ফুল হারে উঠেই নাই।
ছোট বাচ্চার মধ্যে দুই দাঁত এখন কমপ্লিট হয় নাই।
জি জি,
আচ্ছা মা হয়েছে কি? মা হয়েছে?
না, প্রথমবার গাব হয়েছে আর কি।
প্রথমে গা হয়েছে সেটা বলছিলাম যে মা হয়েছে কিনা।
<laughs> জি জি, এটা কেবল চলতেছে ভাইয়া 23 দিন।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে? 23 দিন মাত্র।
জি, 23 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাত্র, মানে এই যে হাইটটা আসে না
এই কালারের বিটল দিয়ে প্রজনন করানো আছে, নাগরা বিটল দিয়ে।
নাগরা বিটল দিয়ে। আচ্ছা, এই যে চোখ টোক সাদা।
জি, আমার এগুলা আমি কিছু অরিজিনাল ছাগল দেখাবো, সব আমার এক খামার থেকে কালেক্ট করা।
জি, এক খামার থেকে গত প্রতিদিন ছিল কিন্তু দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমি অরিজিনাল ছাগল ওই খামার থেকে কালেক্ট করা।
মাশাআল্লাহ। আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
জি, এটার হাইট আছে আপনার মোটামুটি 31-32, আর লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার 35 কেজি।
এটা হাইটটা বলেন, লাইভ বলবেন। জি, 35 কেজি।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু দাঁত দুইটা, পর্যায়ক্রমে দিন যাবে অনেক বড় হবে।
কেবল নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, চামড়া কি লুজ আছে ভাই?
জি জি জি, এই যে দেখেন রবার্ট বিটল ছাগল তো আপনার অনেক বিগ সাইজের হয় ভাইয়া।
দেখেন তো টানে একটু। হ্যাঁ, গ্রোথ ভালো হবে। জি জি ভাই, ভাই এটা দরদাম কেমন আছে?
জি, আসলে অরিজিনাল ছাগল চালে তো অনেকে বাজে মন্তব্য করবে, মন্তব্য করে লাভ নাই।
জি না, যেটা সে বলতে হবে,
যারা কিনে তারা নেবে, যারা কিনবেন না ইয়ে করবেন না ওরা বাজে মন্তব্য করবেন না।
কোনো প্রয়োজনই নেই।
কিন্তু যেটা কোয়ালিটি সেটার গুলো দাম আছে ভাইয়া, অযথাই বাজে মন্তব্য করে লাভ কি?
অবশ্যই অবশ্যই, লাভ কি, না পোষালে না কিনবেন, সঠিক কথা।
আপনার পোষালে কিনবেন, না পোষালে কিনবেন না। এটা আমার চাওয়া দাম 35,000 টাকা।
চা দাম?
জি
এ ভাই, আমি তো অন্য অন্য খামায় দেখি যে আপনার অরিজিনাল ছাগলের মেলা দাম চায়।
না, আমি ওভাবে তো দাম চাই না ভাইয়া। আমি গত ভিডিওতেও কোনো ওইভাবে দাম চাই বিক্রি করি নাই।
আচ্ছা, জি জি জি।
যেটা আমি বিক্রি করব সেই দামে আমি বিক্রি করি, মানে আহামরি দাম চাই না।
আচ্ছা, দামটা বলেন আবারও।
35,000 টাকা।
35,000। এখান থেকে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস?
তারপর দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
তারপর দরদাম করা যাবে কিন্তু দর্শক।
জি জি ভাইয়া, জি ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের ভাইয়া?
এটা সেরা হয়তো তার খরচ ভাইয়া।
শ্বেততার সংমিশ্রণে ক্রস,
কোয়ালিটি আজকে যেগুলো দেখাবো সব কোয়ালিটি ফুল ভাইয়া।
হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ, নর্মাল কোনো ছাগল নাই।
হ্যাঁ, একেই বলে হাই কোয়ালিটি কিন্তু।
জি জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব হয়েছে।
আদাত। বলেন কি ভাই, আজকে সব গুড কোয়ালিটির কালেকশন।
এই যে দাঁতের কিছুই হয় না, দেখছেন?
চিকন চিকন দাঁত।
প্রথমবারের মতন গাব হয়েছে।
প্রথমবারের মতো। গাভিনের বয়সকাল কেমন চলে?
জি, এটা 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি জি
দেখেন একটা ছাগল এই যে আদাত অবস্থায় প্রজনন ক্ষমতা চলে আসছে, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে ছাগলটা কত গুণে মানে সেরা। হাইটটা বলতো ভাই, হাইটটা বলেন।
জি, এগুলো হচ্ছে, হ্যাঁ, হাইট আছে 30 ইঞ্চি ভাইয়া।
30 ইঞ্চি।
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 30 কেজি হবে।
আচ্ছা, আর লাইভ ওয়েট 30 কেজি অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, হাইট যত বৃদ্ধি হবে তত কিন্তু ওয়েট বাড়ে। এই যে আবার দেখা দিই, সব দিক দিয়ে স্কোয়ার, কোনো দিক দিয়ে কোনো খুঁত নাই।
জি জি ভাইয়া, কোয়ালিটি এগুলো কোয়ালিটি জিনিস।
হ্যাঁ, এবং সুস্থ ছাগল।
জি জি, এটার চাওয়া দাম হচ্ছে আমার 21,000 টাকা ভাইয়া।
ভাই দরদাম কেমন সেটা? চা দাম 21,000, দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করলে সীমিত কিছু কমবে, আহামরি না, সীমিত।
আচ্ছা আচ্ছা। সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, এটা বাঘা তো অরিজিনাল ভাইয়া।
বাঘাহতা পিওর বিট।
জি, পিওর বিট অনেকে বেলছে তোতা বলবে, নিচের পাঠি বের হনা আছে হালকা, কিন্তু এটা বাঘা তোতা।
ও, নিচে পাটি বাড়ানো আছে আবার। বাঘাতো, আচ্ছা ধন্যবাদ।
জি
বাঘাতো সচরাচর কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, তারপর কিন্তু এটা মুখের পাটি বাড়ানো আছে, দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, খুব সুন্দর যে একটা জিনিস।
মা ছাগল, মা ছাগল বাচ্চা কাচ্চা আগে হয়েছে
মা ছাগল ভাইয়া। জি, এর আগে দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার। আচ্ছা, বর্তমানে গাভিনী বয়সকাল কেমন চলে?
জি, এটা গাবের বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, কোয়ালিটি ফুল এগুলা।
মাশাআল্লাহ, ছাগল গুড কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন শারীরিকভাবে গ্রোথ ভালো, সুন্দর। দাঁত কটা ভাই?
জি, এটার দাঁত হচ্ছে 6টা ভাইয়া।
দাঁতে 6টা।
এই যে দেখেন, এই যে খিল আছে দেখছেন, 6টা।
1 2 3 4 5 6। হ্যাঁ, দুই পাশে খিল আছে।
জি, 6 দাঁত।
ধন্যবাদ। হাইট এবং লাইভ ওয়েটটা বলুন ভাইয়া।
হাইট আছে আপনার 32 ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 40 থেকে 45 কেজি, 40 কেজি ধরে নিতে হবে।
জি, 40 থেকে 35 কেজি, 40 ধরে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সঠিক কথা।
জি জি ভাই,
বাচ্চা কাচ্চা আগে হচ্ছে তো রানিং ছাগল, হ্যাঁ খেলাতে হবে।
জি জি, রানিং কোয়ালিটি ফুল।
রানিং ছাগল কোনো সময় বাধা হয় না, রানিং ছাগল কিনবেন লাভবান হবেন।
না, আমি বাঞ্জা ছাগল কিনি না কো ভাইয়া,
ভিডিও তো আমি তো দিও না।
জি ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা, গুড কোয়ালিটির ছাগল ভাই, এটা দরদাম কেমন আছে?
এটা চা দাম আমার 32,000 টাকা, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে সীমিত কিছু।
জি, আজকে ছাগলের কম আছে, নিঃসন্দেহে কম আছে।
জি,
বাগাগত ছাগল সচরাচর খামারি 40-45 দাম চায়।
কিন্তু ওইটা তো চাই লাভ নাই, কারণ আমি কমে কিনছি কমে বিক্রি করব।
না না না,
আমার কথা লাভ কম করবো, সেল বেশি দিব।
জি জি জি
কিন্তু এরকম ছাগল দেখা যাচ্ছে আপনার যেগুলো কোয়ালিটি সেগুলো কিনতে গেলে এগুলোর দাম আছে।
জি জি জি
যেরকম আমি এই ছাগলটা এত যাচ্ছি, একজন যদি অন্য ব্যবসায়ী হয় এর দাম চাই 45-40, কিন্তু ওইটা আমার চাই লাভ কি, আমি বিক্রি করবো অযথা একজনের ঠকায় আমার লাভ আছে ভাইয়া?
জি, অনার্স চায় ভাই, আমি তো দেখি কোনো লাভ নেই, যেটা বিক্রির দাম সেটা বলতে হবে। ভাই দামটা আবার বলেন।
জি জি ভাইয়া, এটা চা 32,000 ভাইয়া।
32,000 টাকা। দরদাম কি করে নেওয়া যাবে?
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
তারপরে কিছু কম হবে। সাদ ভাই, এটা কি তোতাপুরি?
জি ভাইয়া, জি এটা তোতা বড় বেলছে তোতা, দেখেন না এই যে কোয়ালিটি দেখেন, গলা কম্বল মুখের ব্র্যান্ড, জি সবই পারফেক্ট।
তোতাপুরি বেলচা তোতা, বিশাল দেহের ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন, সবই আছে না, অনেক গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি
তোতাপুরি ছাগলের প্রধান ডিমান্ড হচ্ছে এই মুখ থেকে শুরু করে কিন্তু এ পর্যন্ত। হ্যাঁ, তো সেক্ষেত্রে
জি, এর থেকে এইটুকুনি এর ব্র্যান্ড।
এটা কি ব্র্যান্ড, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি
আর এই ব্র্যান্ডের উপরে কিন্তু দাম নির্ধারণ করা হয়। মা ছাগল ভাই, বাচ্চা কাচ্চা কয় হয়েছে?
জি জি ভাইয়া, জি মা ছাগল ভাইয়া, এটা একবার বাচ্চা দিচ্ছে, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এ বাচ্চা দিয়েছে, এই যে ওলা রানি দেখতে পাচ্ছেন একবারে ক্লিয়ার।
এগুলো বললেন না মানে আছে ভাই, এগুলো বাচ্চা দিচ্ছে, এগুলো বাঞ্জা না।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। আচ্ছা, এই তোতাপুরি ছাগল করার ক্ষেত্রে এই বিষয়টি খেয়াল রেখে নেবেন আপনারা।
জি রানিং।
হ্যাঁ, এটার হাইট এবং লাইভ ওয়েট বলবেন।
জি, এটার হাইট আছে আপনার 34-35 হবে, আর লাইভ এটা আপনার 45 থেকে 50 কেজি।
জি, 35 থেকে 50 অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, হাইটটা ভালো।
অত বেশি বলে লাভ না, যেটা হবে সেইটা বলবো।
জি, সেটা বলতে হবে। ছাগলটার বিশেষত্ব সেটা হচ্ছে যে সেও বড়, বিশাল সেও।
জি জি, সেও বড়, মুখের পাঁচও ভালো, কালার টালারও সব দিক দিয়ে পারফেক্ট।
এই যে এখান থেকে শুরু করে এটা হচ্ছে পেটের অংশ, তো এর মধ্যে বড় মানের বাচ্চা কিন্তু ইনশাল্লাহ হবে।
জি জি ভাইয়া, আমি এগুলো ছাগলের আগে দাম চাচ্ছিলাম না, কারণ এগুলা ছাগলের মনে করেন দাম চাইলে অনেকে বাজে মন্তব্য করে, কিন্তু আমি ইদানিং ধরে সব ছাগলেরই দাম চাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে? জি, দাম বলতে হবে, বলেন। জি ভাই, জি।
কে বাজে মন্তব্য করলো ওইটা দেখে লাভ নাই, মন্তব্য না করলে বড় হওয়া যায় না।
না না না, সঠিক কথা, সঠিক।
তো এটাই হচ্ছে কথা। এটা আমার চা দাম হচ্ছে ভাইয়া 55,000 টাকা।
জি, চা দাম 55,000, এখানে দরদাম করে নেওয়া যাবে।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ। আমি চাইছি বলে যে আমাকে দিতে হবে এরকম কোনো কথা নাই। আপনার টাকা আপনার কাছে আছে, আমার জিনিস আমার কাছে আছে, আপনি দাম দর করে নেবেন ইনশাল্লাহ কম হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কম হবে। আচ্ছা সাদ ভাই, আরও একটি বড় সড়ো এবং কালারফুল ছাগল, কোন জাতের ভাই এটা?
জি জি ভাই, দেখেন এটা কি জাতের আপনিই কন, মুখ দেখে কন না।
ভাই আমি বলে দর্শক জানা যাবে, দর্শক বলতে হবে নাকি?
আচ্ছা বলে দিই, এটা তোতাপুরি হাই ব্যান্ডে, দেখেন চার কানালা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, তোতাপুরি হাই ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, চার কান মানে কান কাটা।
এই যে জি ইন্ডিয়ান থেকে এটা কান কেটে দেয়, এই যে দুই পাশে দেখে দেন, এই যে জি জি চার কান।
আচ্ছা, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মালগুলো আসলে আসে, সেগুলো আসলে একটা মার্ক করা হয়, দেখতে পাচ্ছেন কান কাটা, সরাসরি ইন্ডিয়ান।
জি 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 মা ছাগল, এটার হাইট আছে আপনার 36 ইঞ্চি।
আচ্ছা, মা ছাগল ভাই, মা ছাগল বর্তমানে হাইট কেমন চলে? 36 ইঞ্চি, বিশাল দেহের ছাগল কিন্তু ভাই।
জি অনেক বড় ছাগল, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 55 থেকে 60 কেজি।
আচ্ছা, এটা লাইভ ওয়েট 55 থেকে 60 কেজি, সেদিকে কিন্তু মোটামুটি অনেক টাকা আছে।
জি অনেক বিগ সাইজের।
বাচ্চা কবে হয়েছে ভাই?
এর বাচ্চা একবার দিছে, একবার দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি এটা প্রেগনেন্সির বয়স হচ্ছে 2 মাস প্লাস চলতেছে ভাইয়া।
আচ্ছা, কত মাসে চলে? 2 মাস প্লাস চলে। আচ্ছা, এটা ভাই এটাকে কোন জায়গায় পাওয়া যাচ্ছিল শুনছিলেন কি?
জি অনেক বিগ সাইজ।
এগুলা 100 বেলছে তোতা পাঠা দিয়ে গাপ করুন। আমি যেগুলো আমি বলে ভিডিওর ফার্স্টে বলছি, আমি কিছু ছাগল নিয়ে আসছি ওই গত সপ্তাহে যে খামার থেকে নিয়ে আসছিলাম ওই খামার থেকে কিছু ছাগল আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি, আচ্ছা আচ্ছা,
তো এগুলো সব হাই ব্যান্ডের পাঠা দিয়ে, মানে এক একটা পাঠার 42 ইঞ্চি হাইট, 41, মানে পাঠা আছে আনকমন পাঠা, এরকম পাঠা দিয়ে গাপ করানো এগুলা।
মানে অন্য খামার পাঠা আছে নাকি প্রজননের জন্য? আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, যদি বেলচা দেওয়া হয় না বা বাঘা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া,
পাঁচটা আবার দেখা দিই, সুন্দর পাঁচ।
হাই ব্যান্ডের।
আচ্ছা, একবারে মুখ ছোট।
জি জি, খুব কোয়ালিটি।
ভাই এটা দরদাম কেমন আসে?
এটা চাওয়া আমার 60,000 টাকা ভাইয়া।
চা দাম 60,000।
জি জি, এত বিশাল বড় ছাগল, অনেক ভালো ব্র্যান্ডের।
দরদাম কই না ভাই? জি জি জি,
তারপরও আমি চাইছি যে বলে আমাকে এরকম দাম দিতে হবে সেটা না, দরদাম করলে ইনশাল্লাহ সীমিত কিছু কম হবে, আহামরি না।
সীমিত কিছু হলে কম হবে। আচ্ছা আচ্ছা, আবার দেখা দিই, সুন্দর সুন্দর মুখে কিন্তু।
জি, মুখটা দেখাই দেন আরেকবার ভাইয়া, কত হাই ব্যান্ডের, কোয়ালিটি কি
হ্যাঁ, ছাগলের কিন্তু প্রধান বৈশিষ্ট্য তোতাপুরি যে প্রধান এই মুখটা, হ্যাঁ খেয়াল রাখতে হবে সেটা।
মুখ আর ফুল বডি ছাপা।
সাদ ভাই, পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল, কোন ভাই এটা?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার ক্রস, শিংটা আইছে হরিয়ানার, বাদ বাকি সব আইছে বিটলের।
জি জি, বিটলের মতো, শারীরিক গঠন বিটলের মতো।
জি ভাইয়া, মা ছাগল ভাইয়া, এটা বয়স 6 দাঁত ভাইয়া।
মা ছাগল মনে হয় না ভাই? বর্তমানে বয়স কেমন চলে? 6 দাঁত। একটু দেখা দেন তো ভাই।
আসেন দেখাই দিই, এই যে 6 দাঁত, এই যে খিল আছে দেখছেন, এই যে খিল, 6 দাঁত।
2 3 4 5 6, হ্যাঁ তত সঠিক আছে, একবার 6 দাঁত অ্যাকুরেট।
জি, হাইট আছে আপনার 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি 35 কেজি, 35।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? জি, 35 কেজি অনায়াসে হয়ে যাবে।
জি, এটা গাবেন যে 3.5 মাসের গাব, এর কারণে পেট এত বড়, অনেক বড়।
পেট বড়, গাভিন আছে নাকি? কত মাসের? 3.5 মাসের। আচ্ছা আচ্ছা, এই যে এখানে উঁচা হয়েছে, হ্যাঁ মানে বাচ্চা সম্পূর্ণ নড়াচড়া শুরু করে দিছে।
ওলান না নিচ দিকে নামাজ শুরু করছে আবার। জি, এর মোটামুটি 4 মাসের কাছাকাছি, কিন্তু আমি 3.5 মাস বলে দিচ্ছি, মানে 2-4 দিন কম কয়ে দেওয়া ভালো, বেশি কয়ে দেওয়া ভালো না।
জি জি জি, সঠিক সঠিক। আচ্ছা, তো সেক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে না ভাই?
জি, গ্যারান্টি ইনশাল্লাহ, একবারে গাব মিস্টেক করে কোনো কথা হবে না, টাকা ব্যাক যাবে।
গ্যারান্টি আছে, গাব মিস করলে কোনো কথা হবে না কিন্তু, ভাইকে ছাগল ব্যাগ দিয়ে দেবেন, টাকা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, কোনো কথা হবে না।
ভাই দরদাম কেমন আসে?
এটা আহামরি দাম চাবো না, এটা চাওয়া 22,000।
জি, চা দাম 22,000।
জি,
শিওর গাভিন ছাগল একটা 22,000 টাকা। হ্যাঁ, দরদাম করা যাবে, তারপরে দরদাম করা যাবে।
তবে দরদাম করলে সীমিত কিছু কমবে।
সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, এটা অরিজিনাল হরিয়ানা ভাইয়া।
Pure breed?
জি, পিওর বেড়াইতে দেখেন কান,
Pure breed. আমি দেখা দিই দর্শকদের, কান সম্পূর্ণ ফোল্ড, হ্যাঁ পরিপূর্ণ ফোল্ড।
আর এই যে শিং পেঁচায় উঠতেছে দেখছেন, শিং পেঁচ ধরছে।
বাচ্চা না, শিং পেঁয়াজ ধরছে।
জি বাচ্চা, এটা কেবল 4 মাস বয়স, 4 মাস বয়সে শিং পেঁচ ধরছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, 4 মাস বয়স চলে, মাশাল্লাহ। 4 মাসে কিন্তু এর কোয়ালিটি অনেকটাই গুড।
জি জি
আর হরিয়ানা কিন্তু নিচের কম গলা কম্বল থাকে। কান তো ভাই একটু কানটা, এই যে নেওয়া শুরু করেছে।
জি জি, এই যে গলা কম্বল দেখছেন, মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা কি মেয়ে ছাগল? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, 4 মাস বয়সী না ভাই?
জি জি ভাইয়া, 4 মাস বয়সে।
মোটামুটি কিন্তু এই বয়সে অনেকটাই হাই চলে আসছে।
জি, হাইট চলে আসছে, আর কোয়ালিটি 100 100 দেখছেন, কোন অংশে কম।
পাশাপাশি গেটআপ দেখে বুঝতে পারছেন যে কেমন কোয়ালিটি। এই যে দেখেন, দুইটাই ফোল্ডিং, কোনো কম নাই। শিং যতদিন যাবে পেছনে পেছনে বড় হবে,
শিং পেঁচায় ওটা ধরছে, এই বাচ্চাটা শিং পেঁচ ধরছে, আশ্চর্য কথা।
আসলে তাই।
জি ভাইয়া,
এটা মোটামুটি কিন্তু 7 মাস বয়স হলে প্রজনন ক্ষমতা আসবে। লেজ ভালো, লেজ কোয়ালিটি ভালো, গোটা শরীরে সব লোমটোম ভালো, সুন্দর ছাগল।
জি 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 ভাইয়া, জি কোয়ালিটি।
ভাই, এই বাচ্চার দরদাম কেমন আসতে পারে?
এটা অরিজিনাল ছাগল তো অনেক ভাই অনেকে 35-40 বেচে, কিন্তু আমি তো ওইটা বেচবো না কো।
জি জি জি,
এটা আমার চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা।
বলেন, আপনি বলেন। চা দাম 26,000।
জি, কিন্তু দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে।
আচ্ছা, দরদাম করলে কিন্তু সেখান থেকে কিন্তু কমবে। হ্যাঁ, আবার দেখা দিই, একবার গুড কোয়ালিটি।
জি জি ইনশাল্লাহ। এর চেয়ে বড় ছাগল আবার দেখাইছি গেলে আপনার 20,000 দাম আছে।
জি
এর চেয়ে বড় ছাগল দেখাবো 15,000 করে দেখাবো, কিন্তু কোয়ালিটি চিনতে হবে ভাই, ঠিক আছে?
জি জি জি, কোয়ালিটি বুঝতে হবে, সঠিক কথা। সাদ ভাই, আর একটি বড় ছাগল, কোন জায়গায় ভাই এটা?
জি ভাইয়া, জি অনেক বড় ছাগল ভাইয়া। এটা যমুনাপাড়ের সাথে হরিয়ানার ক্রস আছে, কিন্তু এটাকে আবার পাঠা দেওয়া আছে বেলচা তোতা।
যমুনাপাড়ি হরিয়ানার সংমিশ্রণের ক্রস না? বিলটা তো ভালো আছে।
জি, এটা আমি দিই নাই, যেখান থেকে নিয়ে আসছে ওই গৃহস্থরা গাব করাইছে এবং যে পাঠাতে প্রজনন করানোর ভিডিও ওনারা রেখে দিছে, আমাকে দিছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে সেখান থেকে প্রজনন করানো এটা। ও আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভিডিও মানে প্রমাণস্বরূপ আছে যে তোতাপুরি পাহাড়ে প্রজনন করানো হয়েছে।
জি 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 জি।
মাশাআল্লাহ। বর্তমানে গাভিনী বয়সটা কেমন চলে?
এটার গাবের বয়স ভাইয়া 2.5 মাস পার হয়, 3 মাসের কাছাকাছি।
জি জি জি,
3 মাস পর তার 4 থেকে 5 দিন বাদ আছে।
বাকি গ্যারান্টি দেবেন?
তো গ্যারান্টি দিব ইনশাল্লাহ, কারণ অনেকেই দেয় না কেউ যে 3 মাসের একদিন নিচে হলে গ্যারান্টি দেয় না, কিন্তু কইটা না ভাইয়া, যেটা গাব টিকে গেছে 3 মাসের কাছাকাছি 5 দিন কম, সব সিমটম দেখে বোঝা যাচ্ছে।
জি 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 জি
ইভেন বিট করানোর ভিডিও শুদ্ধ আছে, তাহলে তো মিস্টেক করার আল্লাহর রহমতে চান্স নেই।
জি, না না না, ঠিক আছে, মাশাআল্লাহ।
তো এর কারণে আমি এটা গ্যারান্টি দিচ্ছি।
সকল তথ্য কিন্তু উল্লেখ করা হলো। ভাই, একটু হাইটটা এবং বয়সের কথা বলবেন।
হাইট আছে আপনার 32-33, আর বয়স হচ্ছে 6 দাঁত।
জি,
এটা আসেন দেখাই দিই, এই যে খিল আছে দেখছেন?
1 2 3 4 5 6, দুই বয়স কিল আছে, ধন্যবাদ।
জি জি
6 বয়সী, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, এর পেটে বাচ্চা আসে না, ভালো মানে বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
জি জি, কোয়ালিটিফুল বাচ্চা আসবে।
ভাই, দরদাম কেমন আসে?
এটা আহামরি দাম চাবো না, যেহেতু আমি বিক্রি করবো।
জি জি জি,
আচ্ছা, এটা আমি অফার দিই আপনার ভিডিওতে আজকে, কেমন হয়?
বলেন, অফার প্রাইস বলেন।
একদম 15,500 টাকা, একদম 15,500।
15,000? বলেন কি, 15,000-এ মাছ ছাগল এবং শিওর গাভিন, 15,500।
জি জি, গ্যারান্টি সহকারে কিন্তু। জি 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 ভাই, এটা শিরোহী গুজরি ক্রস ভাইয়া।
আচ্ছা, ফিক্সড প্রাইস 15,500, অফার প্রাইস, এখানে দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ, খেয়াল রাখতে হবে। সাদ ভাই, এটা কোন ছাগল? শিরোহী গুজরির ক্রস। দুল আছে গলায়?
জি জি, দুল আছে দেখেন, এই যে দুল।
দুল আছে, এই যে দুল, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুল আছে।
জি, মেয়ে ছাগল ভাইয়া।
এটা মেয়ে ছাগল না ভাই? বর্তমানে বয়স কেমন চলে
বয়স এটা মনে হয় 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
একটু দেখাই দিই।
জি, 4 দাঁত, এই যে 4 দাঁত।
1 2 3 4, হ্যাঁ 4 দাঁত, তথ্য অ্যাকুরেট।
জি, এটা গাব আছে আপনার 2 মাস পারে ভাইয়া।
বর্তমান গাবটা কি তথ্য আছে ভাই? 2 মাস পার গাভিন রয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটাকে কোন জায়গায় পাঠা হয়েছিল?
এটা 100 শিরোহী পাঠা দিয়ে গাব করেন ভাইয়া।
পাঠা দিয়ে প্রদান করা আছে। এটা যেমন গেট আপ তেমন কিন্তু কালার, হ্যাঁ দেখতে পাচ্ছেন গলা দুল আছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি জি জি, এটাও অফার দিবে ইনশাল্লাহ আজকে।
অফার? আচ্ছা, এটা অফার প্রাইস বলেন,
জি ইনশাল্লাহ, এটা 15,000 টাকা ফিক্স।
Fixed price.
জি, এর আগেরটা গুলো 15,500 বলে দেওয়া ছিল, আর এটা 15,000 টাকা ফিক্স।
জি আচ্ছা, আগেরটা ছিল 15,500 ফিক্সড প্রাইস, এটা হচ্ছে 15,000, কোনো দরদাম করা চলবে না।
দরদাম করলে যদি কয় 10 টাকা কম, তাও দরদাম করলে ফোন দিবেন নগদ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি 4-5টা ছাগল এখন ফিক্স প্রাইসে বলে দিব।
জি
এগুলা ছাগলে জুলগঞ্জে 10 টাকা কম, তার কারণ হলো ফোন দিবেন না।
জি, আচ্ছা আচ্ছা,
যেগুলো এই দামে নিতে মন চায় ফোন দিবেন, না মন চাইলে তো নাই, ফুরাই গেল এটা।
সঠিক কথা, ঠিক আছে। সাদ ভাই, সিঙ্গেল সিঙ্গেল দেখতে বা কি নিয়ে আসলেন এর মধ্যে?
জি ভাইয়া এইগুলা একবারে তিনটে একসাথে একটা প্যাকেজ দিচ্ছি, তারপর আলাদা কেউ নিতে চাইলে আলাদা নিতে পারবে, সমস্যা নেই।
তিনটা দিয়ে আলাদা হবে, তিনটা মিলে একসঙ্গে প্যাকেজ সাজানো হয়েছে। প্যাকেজে কি থাকছে, খাসি না পাটি?
দুইটা খাসি একটা পাঠি, এটা খাসি, এটা খাসি, এটা পাঠি মেয়ে, এটা বাঘা তোতার ক্রস, এই দুইটা হচ্ছে তোতা যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি বলেন? এটা খাসি, এটা খাসি, পাঠি। পাটিটা কোন জাতের? বাঘাওতা। এই দুটা তোতা যমুনাপাড়ি ক্রস।
জি না, আলাদা আলাদা, তিনটা তিন মায়ের ভাইয়া।
দুটা কি এক মায়ের না ভিন্ন মায়ের? আলাদা মায়ের। গেট আপ দেখতে হচ্ছে একই মায়ের।
না, এটা তিনটা দেখতে সেম কালার সেম ইয়ে, তো এর কারণে আমি একসাথে ধরছি আর কি।
জি জি, একসঙ্গে ধরছেন।
জি জি, আলাদা আলাদা দেখা দিই।
আচ্ছা, তিনটা মিলে একটা প্যাকেজ, দুইটা খাসি একটা পাঠি। অনেকে চান যে জোড়া খাসি দেখেন ভাই, একটু হেল্প করেন, আসেন দেখাই দিই।
এটা আর বলে এটা ধরো, এই দুটো ধরো, এই যে এটা হচ্ছে খাসি।
আচ্ছা, এটা খাসি, তোতা যমুনাপাড়ি ক্রস।
জি, একটা গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখা দিই।
সিঙ্গেল করে ধরেন, হ্যাঁ
জি, আলাদা আলাদা করে দেখা দিলে দেখতে ভালো লাগবে।
সুবিধা হবে। জি,
এই যে একটা, এটা তোতা যমুনাপাড়ি ক্রস একটা খাসি।
যমুনাপাড়ি, পেছনে লোম আছে না ভাই?
জি, লোম আছে দেখেন, দেন তিনটার কালারই একই সুন্দর।
লোম আছে, জি জি জি।
এই যে এটা হচ্ছে তোতা, এটা হচ্ছে বাঘা তোতার ক্রস, এটা হচ্ছে মেয়ে।
বাঘাতা ক্রস মেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি, দাও এখন এগুলোর বয়স এভারেজে 6 মাস করে চলতেছে, দুই একদিন বেশি হতে পারে, কমও হতে পারে।
কম হতে পারে। আচ্ছা আচ্ছা, তবে অনুমান করা হচ্ছে যে 6 মাসের মধ্যেই হবে।
জি, 6 মাস পারে আছে একটা ইয়ে বোঝা যাচ্ছে।
আচ্ছা, তিনটা মিলে প্যাকেজ, দরদাম কেমন আসে তিনটার?
জি, তিনটা 45,000, 15,000 টাকা পিস, 3 15 45।
আচ্ছা, এটা কি পার পিস 15 করে? জি, আচ্ছা ফিক্সড।
এটা আমার চাওয়া, চাওয়া বলতে এটা ফিক্সড, যেটাই নেবে 15,000 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঠি নেন আর খাসি নেন, সিঙ্গেল সিঙ্গেল নেন, ডবল ডবল নেন, হ্যাঁ পার পিসের দাম থাকবে কিন্তু হবে 15,000 করে।
জি জি, 15,000 টাকা পিস।
জি,
যদি 10 টাকা কম বলে তাও হবে না, তাহলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আর যদি এই দামে নিতে মন চায় নিবে, না হলে নাই।
জি, তাহলে জি ভাই বলেন।
এখানে আবার একটা কন্ডিশন আছে, আমি খালি এই ছাগলে না, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিচ্ছি, 10 টাকাও কারো দিতে হবে না।
জি জি জি
যেটা ছাগলের দাম ওইটা পাঠায় দিবে, বাদ বাকি যে কয় টাকা খরচা লাগবে সব আমি দিয়ে পাঠাবো ইনশাল্লাহ।
জি, বিকাশের টাকা তোলা খরচ এবং যে ক্যারিং কস্ট সে দিয়ে দেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই তিনটা ক্ষেত্রে সেটা প্রযোজ্য থাকবে।
জি, 45।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
জি জি ভাইয়া, এটা যমুনাপাড়ি করছে একটা পাঠা হচ্ছে।
সাদ ভাই, এটা কোন জাতের বাচ্চা? পাঠা বাচ্চা, যমুনাপাড়ি ক্রস পাঠা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, তবে কিন্তু গেট আপটা কিন্তু অরিজিনালের মতো আসে অনেকটা, হ্যাঁ কোয়ালিটি ভালো।
কোয়ালিটি একবারে অরিজিনাল, অনেকে বলবো অরিজিনাল বাচ্চা দেখেন, পিসের লোম নেস সবকিছু দেখেন।
জি জি জি, হ্যাঁ দেখতে পাচ্ছি একবার সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, পাঠার বাচ্চা বয়স কেমন চলে?
জি জি, পাঠা বাচ্চা, এটার বয়স চলতেছে 5 মাস।
5 মাস বয়স চলে।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু সব কিছু খাচ্ছে না ভাই?
জি জি, ইনশাল্লাহ সবকিছুই খাওয়া পারফেক্ট।
আচ্ছা, শারীরিকভাবে মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে, এটা দেখা দিই।
জি, এটা আপনি তো দুধের বাচ্চা না ভাইয়া?
দুধের বাচ্চা না, এই যে শারীরিকভাবে শক্তপোক্ত হয়ে আসছে।
জি জি জি
এগুলো বাচ্চা বাসায় নিলে কোনো সময় ভাঙবে না, খেয়াল রাখতে হবে।
জি, শৌখিন জিনিস এগুলা।
তো এটা খেতে ভাই দরদাম কেমন আসতে পারে?
এটা 15,000 টাকা ফিক্সড।
15,000 fixed price?
আচ্ছা, ফিক্সড 15,000 না, 2,000 ছাড়, 13,000 টাকা ফিক্সড।
জি বলেন। 13 ফিক্সড প্রাইস 13, 15 দাম বলছিলেন ভাই কিন্তু।
জি, 10 টাকা কম বললে হবে না, 10 টাকা কম বললে হবে না।
হ্যাঁ আচ্ছা, ফিক্সড প্রাইস 13,000 টাকা, বাংলার 10 টাকা কম হয় না, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া, বসে পড়ছি, তাহলে বুঝেন কি ছাগল এত সুন্দর লাগিচ্ছে আমার কাছে, খুব শৌখিন একটা জিনিস।
সাদ ভাই আবার কি নিয়ে আসলেন এটা? বসে পড়ছেন, বড় সাইজের ছাগল। হ্যাঁ, মানে কিউট বাচ্চা। বাচ্চা না ভাই?
বাচ্চা, এটা একটা বাচ্চা, এটা তোতা পরে একটা পাঠি বা পাঠা বাচ্চা, এটা হচ্ছে মেয়তি তোতা ভাইয়া, ঠিক আছে?
কোন জাতের পাঠা বাচ্চা? মেয়তি। আচ্ছা আচ্ছা, মেয়তি হলে মুখের অ্যাঙ্গেল আছে, মুখ বাঁকানো আছে।
জি জি, বেলচা তোতার মতো আবার অ্যাঙ্গেল আছে।
জি জি জি, বয়স কেমন চলে ভাই?
কোয়ালিটি দেখেন কত সুন্দর। এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস চলে, সব খাওয়া খাচ্ছে,
জি জি, এই যে খাওয়া দাওয়া সব খাচ্ছে।
সেও ভালো কিন্তু। হ্যাঁ, কম বয়সী বলে মনে করেন না যে একবারে হেলায় ফেলা, দেখেন যেমন সেও তেমন কিন্তু ফিগার দেখতে পাচ্ছেন,
জি, সেও ভালো, সুন্দর, এক কথা হচ্ছে সুন্দর। দেখেন মুখটা কত ছোট, গলা কম্বল দেখছেন কত সুন্দর যে একটা জিনিস।
একবারে ছোট মুখের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
এটা তো দাম কেমন আসে?
এটা চাওয়াটাও না, এটা 13,000 টাকা ফিক্সড।
ফিক্সড ফিক্সড প্রাইস 13,000।
জি, 10 টাকা কম বললেও হবে না,
এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট পেয়ে যাবেন, তবে দরদাম করার কোনো অপশন থাকবে না কিন্তু।
10 টাকা কম বললেও হবে না।
আচ্ছা আচ্ছা সাদ ভাই, আবার কি পাঠা বাচ্চা?
জি ভাইয়া, জি পাঠা বাচ্চা এখন এটা।
দেখে বোঝা যাচ্ছে ওই যে অন্য কোচ ঝুলানোর অবস্থা আছে দেখা যাচ্ছে।
জি জি, তোতাপুরি ভাইয়া, এটা অরিজিনাল মেয়ে হতে, এই যে দেখেন।
আচ্ছা, কোন জাতের ভাই? হ্যাঁ, তোতাপুরি পিওর না ক্রস? এটা মেয়তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়তি।
জি জি, এই যে, জি জি জি।
তা মেয়তিরও গলা কম্বল আছে। বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে আপনার 7 মাস থেকে 6.5 থেকে 7 মাস এরকম, 6 মাস 6.5 মাস এরকম হবে।
6.5 থেকে 7 মাসের মধ্যে হবে। খুবই দুষ্টু না, মারামারি শুরু করেছে আপনার সাথে।
জি, দুষ্ট হয়ে গেছে।
আচ্ছা দেখেন সুন্দর, এই যে দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরান তো, Same colour, quality ভালো আছে।
দুই পাশে same colour। জি,
হ্যাঁ, যা চাচ্ছেন যে আসলে মেয়তি তোতা বা ক্রসের মধ্যে হাই কোয়ালিটি বাচ্চা কিনবেন, তারা কিন্তু এই বাচ্চা নিতে পারেন। হ্যাঁ, বাচ্চাই বলা দেয়।
এগুলো বাচ্চা অনেক ভিআইপি হবে।
তবে এর প্রজনন ক্ষমতা মানে প্রজনন করাতে চাইলে এটাকে আরও মোটামুটি 3 মাস 4 মাস সময় রাখতে হবে।
4 মাস রাখতে হবে।
হ্যাঁ, তবে কিন্তু প্রজনন করতে হবে, তবে বাণিজ্যিক আকারে না, দুই একটা করে।
জি জি জি,
এই যে কোয়ালিটি আবার দেখা দিই, সুন্দর। বাবা ক্যামেরা খাবে না ভাই। দরদাম কেমন আসে?
এটা 20,000 টাকা ফিক্সড।
Fixed price, fixed price 20,000।
জি,
দরদাম করা যাবে না তো নাকি?
দরদাম করার কোনো অপশন নাই।
ঠিক আছে। সাদ ভাই, আবার ভিতরে কিনে আসলেন পাঠা নাকি?
জি ভাই, হ্যাঁ, তো তারপরে একটা পাঠা বাচ্চা।
তোতাপুরি বড় পাঠা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
জি জি, বয়স চলতেছে 4 দাঁত।
4 দাঁত।
আসেন দেখে দিই, এই যে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখা দিই, 1 2 3 4, কাছে খুব মুশকিল।
জি জি, যেটা আছে সেইটা আমার কাছে।
4 দাঁত, একুরের 4 দাঁত কিন্তু। আচ্ছা, হাইটটা কেমন চলে ভাই?
হাইট আছে 36 ইঞ্চি।
36 ইঞ্চি।
জি
আচ্ছা, যেমন হাইট তেমন কিন্তু সেও দেখতে পাচ্ছেন।
জি, কোয়ালিটি ফুল।
আচ্ছা, শুধুমাত্র কালারটা হচ্ছে সামনে চকলেট কালার, পেছন দিকে সাদা মুখটা।
মুখটা দেখেন, মুখটা দেখছেন? মুখটা দেখে দেন ভাইয়া।
এই বাবা দেখো ক্যামেরা খাবে না, খুব রাগি না হয়।
মুখ গলা কম্বল 100 100। না, খুব ভদ্র একটা জিনিস, কিন্তু আবার বোরকি দেখলে আবার ভদ্র থাকে না,
মানে পাঠা খেতে যে থাকা প্রয়োজন সেটা তার মধ্যে আছে।
অভদ্র হয়ে যায়।
লেজও সুন্দর, অনেক সুন্দর লেজ দেখতে পাচ্ছেন, লেজ বাঁকানো।
জি জি, কোয়ালিটি ফুল একটা জিনিস।
আচ্ছা, এটার মোটামুটি লাইভ ওয়েটটা কেমন আসতে পারে ভাই?
এটা করলে চকলেট, সামনেটা কিন্তু এটা চকলেট। এটা লাইভ ওয়েট কত আসবে আপনার? 50 কেজি, 50 55 এরকম।
50 50-55 এর মধ্যে হবে। হ্যাঁ, মোটামুটি কিন্তু সেও বড়, বিশাল সেও।
জি জি জি, অনেক বিগ সাইজের।
যত পাঠা যত সেও বড় হয় তত কিন্তু বাচ্চা ভালো আসবে, খেয়াল রাখতে হবে।
জি জি, এটা চাইলে তো এগুলো ছাগল অনেক চাওয়া, দেখা যাচ্ছে 65 50 চাওয়া তো যায়, কিন্তু ওইটা না, এটা চাওয়া 45।
দরদাম কেমন আসে ভাই এটা? জি জি ভাই জি, চা 45।
জি
আচ্ছা, চা হচ্ছে 45, তো দরদাম করা যাবে না ভাই?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করলে কমে আসবে।
জি।